বারাকাতুহু। দর্শক, আপনাদেরকে একটি প্রতিভা, একটি ছোট্ট বালকের প্রতিভা দেখাবো। বালক, তোমার নাম কি?
রোহান।
হ্যাঁ?
রোহান।
তুমি কি করো? তুমি কি লেখাপড়া করো নাকি ব্যবসা করো নাকি বাড়িতে?
লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
এবার ফাইভে।
ক্লাস ফাইভে পড়ো। যাও, এই যে তার হাতে একটি কিউব দেখতে পাচ্ছেন। This is called plastic cube. এই কিউবটা এখন এলোমেলোভাবে বিভিন্ন কালারে আছে। সে এটিকে অতি দ্রুত, কতক্ষণ সময় লাগতে পারে তোমার? 2 মিনিট? 2 মিনিট, 2 মিনিটে তুমি পারবা এটি এই মিলাইতে পারবা? হ্যাঁ, দেখি সে এটা এখন এলোমেলো কালারে আছে, সে কালারগুলো মিলে এটাকে রূপান্তরিত করে দিবে।
পারবো।
কত দ্রুত সে এটিকে, হ্যাঁ, মিলাতে পারে। আমি দেখব তোমার প্রতিভা। 1 মিনিটে পারবা?
দেখা যাক।
দেখা যাক। Try, let's go. Ready, 1, 2, 3। দেখি কয় সেকেন্ড হলো? 10 সেকেন্ড হয়ে গেছে। দর্শক দেখতে থাকুন, সে কত দ্রুত করতে পারতেছে।
20 সেকেন্ড হয়ে গেছে।
সি, ওয়াও, সে খুব দ্রুত কাজ করতেছে। সে hand shaking, sorry, hand moving, সে দ্রুত হ্যান্ড মুভিং করতেছে। আপনারা দেখতে থাকুন, ইউটিউব লাইভটি দেখুন। How is it possible? Okay, good. Exactly 1 মিনিটে সে এটিকে দেখুন। এখন আগে তো দেখছিলেন এলোমেলো কালার, এখন সে সুন্দর এক মানে কালারে কালারে মিলিয়ে কিউবটাকে এক্স্যাক্টলি একদম বিউটিফুল আকার ধারণ করেছে, সেটাকে সুন্দর করে মিলাতে পেরেছে। তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যে এই কাজটি, হ্যাঁ, তোমার ব্রেন দিয়ে করতে পেরেছ, আশা করি তোমার ভবিষ্যৎ জীবনে তোমার লেখাপড়ার যেই সময় রয়েছে সেখানে তুমি তোমার লেখাপড়ার মধ্যে সময়টা ভালোভাবে বিনিয়োগ করবা। তোমার এই ট্যালেন্ট ভবিষ্যতে যেন পজিটিভলি তোমার এই ট্যালেন্ট যেন কাজে আসে, তোমার জীবনে যেন ভালো কিছু প্রভাব পড়ে। ভালোভাবে লেখাপড়া করবা এবং সেই লেখাপড়া ছাড়া তো মানুষ বড় হতে পারে না। লেখাপড়া ছাড়া কি বড় হতে পারে?
না।
উচ্চ শিক্ষা অর্জন করতে হবে নাকি? আর উচ্চ শিক্ষা অর্জন করে সবাই সাকসেসফুল হতে পারে না। সাকসেসফুল হওয়ার জন্য চাই ট্যালেন্ট, প্রতিভা। তোমার সেই প্রতিভা আছে, আমি দোয়া করি তোমার প্রতিভা তুমি কাজে লাগিয়ে তোমার জীবনে তুমি উন্নয়ন করো। আর সেই সাথে আমি তোমাকে উপদেশ দিব, তুমি সময়ের মূল্যায়ন করে ভালোভাবে লেখাপড়া করে, হ্যাঁ, আল্লাহর পথে থেকে তুমি সামনের দিকে এগিয়ে চলো। ঠিক আছে? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান। আজকের জন্য আমাদের লাইভটি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।